আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমরা আসলে শুনে থাকি যে কেউ কাউকে বশীকরণ করে বা এমন প্রেমে পাগল করছে যে মেয়েদের বাড়ি থেকে কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে আসছে। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা এরকমই, কিভাবে আপনারা নিজেরাই করতে পারবেন। তবে তার জন্য অবশ্যই আমার অনুমতি লাগবে এবং এই নকশার হাদিয়া আছে, তো এটা পরে বলছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের যে কোনো কাজ বা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার, আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে কথা বললে আপনারা যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশাটা একটু বড়, তারপরও এটা আপনার লিখতে হবে, তার নকশাটা লিখতে হবে আপনার তিনটা। আপনার একদিনে মেয়ে চলে আসবে, কিন্তু আপনার জ্বালাতে হবে মূলত তিনটের শিলা। তিনটা আপনি লিখবেন যেভাবে আছে নকশা, এখানে উপরে আপনার নাম, আপনার বাবার নাম, নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এভাবে লিখবেন। তারপর সরিষা জোগাড় করতে হবে, সাদা সরিষা। সরিষা জোগাড় করে নকশার মধ্যে ঢুকাবেন এবং একটু গরুর ঘি জোগাড় করবেন। গরুর ঘি দিয়ে তারপর নকশাটা প্রতিদিন সন্ধ্যার সময় একটা জ্বালাবেন। একটা জ্বালানোর পরেই মেয়ে কিন্তু চলে আসবে আপনার কাছে। এটাতে এত বেশি ক্ষমতা আছে, এতই বেশি ক্ষমতা যেটা আমি আপনাদেরকে বললে হবে না, আপনারা কাজ করেন তারপরে নিজেরা ফলাফল পাবেন। একটা যখন জ্বালানোর পরে মেয়ে চলে আসবে, তারপরে পরবর্তী দিন আরেকটা, এরপরে আরেকটা, এইভাবে তিনটা চালাবেন। তারপরে বিষয়টা শিলা শেষ হবে, তা না হলে সমস্যা হবে। তো এটার জন্য অবশ্যই অনুমতি লাগবে এবং আমার হাদিয়া লাগবে, এই নকশার হাদিয়া আছে আলাদা, তো আমি আপনাদের নামের উপর করে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নাম আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।